অনেক চেষ্টার পর একটা হিট হয়েছে আমাদের, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে। আজকে আমরা চলে আসছি ধানমন্ডি লেকে। সকাল থেকে বৃষ্টি হচ্ছে এখানে, দেখতে পারতেছেন। খুবই ওয়েদার বাজে, আর আমরা এখানে মাছ ধরতে আসছি। আমরা ফার্স্টে ওই সাইডে বসছিলাম, ওই সাইডে এরকম অবস্থা যে ওইখানে বসা যায় না, খুবই বাজে অবস্থা। বৃষ্টির কারণে সব জায়গায় পিছলা হয়ে গেছে। তো এখানে আরও শিকার ভাইরা আসছে, সকাল থেকে বসে আছে। আজকে ধানমন্ডি লেকে টিকিট দিচ্ছে মাছ ধরার জন্য। তো এখানে অনেক শিকারি ভাইরা আসছে মাছ ধরার জন্য। এখানে আমরা চলে আসছি, আমি, আব্বু আর আমার ছোট ভাই। গতবারের মতো এবার আমরা চলে আসছি, সেম পজিশনে চলে আসছি আবারও। তো আজকে দেখতেই থাকুন যে আজকে আমাদের রিজিকে কি মাছ হয় আর কি, কি মাছ শিকার করতে পারি। তো এখানে আরও ওই সাইডে ওই সাইডে আরও শিকার ভাইরা আসছে মাছ ধরার জন্য, আমরা তাদেরকেও দেখাবো। তো দেখতেই থাকুন, আমাদের সাথেই থাকুন। বন্ধুরা, আমাদের একটা হিট হয়ে গেছে এখানে। আর আমি নেট নিয়ে যাই, নেট তো এটা ঢিল। অনেকক্ষণ পর, সেই সকাল থেকে কোনো হিট হয় না, অনেকক্ষণ পর একটা হিট হয়েছে। এমিন্দে কমিন্দে নামবা, আল্লাহ, এটা তো না ঢিল। অনেক চেষ্টার পর একটা হিট হয়েছে আমাদের। আলহামদুলিল্লাহ, নেট করে ফেলেছি, মাশাআল্লাহ।
এই রবিরিকে।
ন্যাকড়া নিয়ে আসো। কি মাছ? কালীবাউস, মাশাআল্লাহ। জালে নেব, জালে লাগবেন না, তেনা নিয়ে আসি।
কালাবাউস খুলো, কালীবাউস। বন্ধুরা আমরা আর একটা হিট পেয়ে গেছি, কালীবাউস। লাগছে নাকি?
এবং এটা একটা সুন্নাহ ছিল। সাহাবায়ে কেরাম আজমাইন বৃষ্টির পানি ওনারা সংরক্ষণ করতেন।
সাবধানে,
পৃথিবীতে এমন অনেক জায়গা আছে যে জায়গাতে ওই অঞ্চলের মানুষ শুধুমাত্র বৃষ্টির পানিতেই চলে, আর কিছু না।
হালকা একটু নিচে নেমে যাও।
প্রতিদিন রাতে বৃষ্টি হয়, সেই রাতের বৃষ্টির পানি তারা জমিয়ে রেখে এটা তাদের বিভিন্ন কাজে তারা ব্যবহার করে থাকেন। এটা নানা জায়গায় পৃথিবীর নানা অঞ্চলে আছে। আরেকটা হলো যে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে আলহামদুলিল্লাহ নদীগুলো আমরা দেখতে পাচ্ছি আপন চেহারায় ফিরে আসছে, নদীর পানিগুলো টুইটুম্বুর করছে।
মাশাআল্লাহ, ভালো সাইজের রুই। হ্যাঁ আহ
এটাকে কিভাবে আমরা সংরক্ষণ করতে পারি, এই পানিগুলো যেন না যায়, এটার জন্য কি ব্যবস্থা করা যেতে পারে, এটা একটা চিন্তার বিষয়।
দেন বসি ভেঙে গেছে নাকি?
যারা চিন্তাশীল আছেন, যারা নির্বাহী ক্ষমতায় আছেন, তারা যদি এই ব্যাপারগুলো দায়িত্বশীল আছেন, তারা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন যে নামাজের সময় বৃষ্টি চলে আসছে, আর আমরা মাছ ধরা মাছ ধরা অফ হয়ে গেছে। সব কিছু গুছাই এখানে রেখে দিচ্ছি। এই বৃষ্টির ভিতরে মাছ ধরা পসিবল না, যে পরিমাণ বৃষ্টি হচ্ছে। আর এখানে জায়গাটাও খুব বাজে অবস্থা, একবারে ধুয়ে সব নেমে যেতেছে। এর ভিতরে সম্ভব না আজকে আর মাছ ধরা। যদি কমে যায় তারপরে চেষ্টা করব, আর যদি না কমে তাহলে এইভাবেই বাসার উদ্দেশ্যে রওনা দিতে হবে, আর কিছু করার নাই। এত পরিমাণ বৃষ্টি নামতেছে, আমরা বৃষ্টির ভিতরে এখানে দাঁড়ায় আছি ছাতা মুড়ি দিয়া। সবাই হচ্ছে নামাজ পড়ে মাত্র বের হইল। এটা হচ্ছে ধানমন্ডি লেকের কোন সাইড এটা?
তাকওয়া মসজিদ।
ও, এটা হচ্ছে হিট হয়েছে, নেট লাগবে নাকি? কি এটা উঠে ফেলেন একবারে, টানে নিয়ে আসেন, নিয়ে আসেন, নিয়ে আসেন, বেশি করেন না, উপরে উঠে ফেলেন। মাশাআল্লাহ,
ওইটা মির্গা।
মিরকা,
আসলটা তো ছুটাই লাইছি।
আলহামদুলিল্লাহ। আঙ্কেলে ভালো একটা বড় মিরকা হিট করছে,
হ্যাঁ, আসলটা তো আসলটা তো ছুটাই লাইছি, দেখেন নাই?
খুশি।
আপনারা তো দেখছেনই।
দেখছি ওর, হ্যাঁ এটা দেখছি।
দেখেন ছুটে না যায় কালীবাউস।
কাপড়টা দাও কেমন।
আগের সেম হিট হয়েছে বডি আর মুখে।
তো বন্ধুরা, এখানে আমাদের মাছ মারা শেষ। আমরা এখানে টোটাল মাছ পেয়েছিলাম দুটা ব্রিকেট, অনেকগুলা কালীবাউস মাছ, তারপরে আরও ধরেছিলাম ফলি। তো এখানে আব্বু আর আমি দুজনে মাছ ভাগাভাগি করে নিচ্ছি। তো আমি যেহেতু জব করে এই জন্য আলাদা থাকি, এই জন্য আব্বু বলতেছে মাছ নেওয়ার জন্য, তো এই জন্য আর কি আমি একটু বড় যে মাছটা পেয়েছিলাম ওইটা নিয়ে নিলাম। তো আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকবেন।